হে হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে ওয়ার্কআউট নিয়ে চলে এসেছি, ব্যাক ওয়ার্কআউট। তো ব্যাক ওয়ার্কআউটের ক্ষেত্রে তোমরা পুল ডাউন থেকে শুরু করে তারপরে পুল আপ থেকে শুরু করে সমস্ত ওয়ার্কআউটগুলো তোমরা জানো। সো আজকে যেগুলো ইউনিক একটু ওয়ার্কআউট আছে সেইগুলোকে দেখাবো। এই যে ওয়ার্কআউটটা তোমরা দেখছো, এই ওয়ার্কআউটটা তোমরা 4 সেট এবং 15 থেকে 12টা রিপিটেশন দিয়ে তোমরা এই ওয়ার্কআউটগুলোকে তোমাদের ব্যাক মার্সেলের হিট করে করে ট্রেন করবে। দেখবে তোমাদের ব্যাক মার্সেলটা অনেক তাড়াতাড়ি ডেভেলপ হবে। আর খেয়াল রাখবে, যখন ব্যাক ওয়ার্কআউট করবে প্রত্যেকটা ওয়ার্কআউট ক্ষেত্রে যেন অবশ্যই তোমাদের চেস্ট আপ থাকে। তো next workout one hand dumbbell row, যেটা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু এই ওয়ার্কআউটের যে আসল যে ভূমিকা, সেই ভূমিকা থেকে আমরা একটু সরে থাকি, কারণ ঠিকঠাকভাবে আমরা মারি না। ঠিকঠাকভাবে না মারার একটাই কারণ, আমাদের হেভি ওয়েট ট্রেন করার একটা নেশা আমাদের মাথার মধ্যে ঘোরাফেরা করে যে আমরা হেভি ওয়েট নেব, হেভি ওয়েট নিলে মনে হয় হেভি বডি হবে। কিন্তু এই ধরনের কোনো ব্যাপারও নয়। ব্যাপারটা হচ্ছে তোমাদের মার্সেলটাকে ঠিকঠাকভাবে হিট করা। সো এইভাবে তোমরা মার্সেলকে হিট করে করে তোমাদের ওয়ার্কআউটগুলোকে পারফর্ম করবে। সো এই ওয়ার্কআউটটা তোমরা 3 থেকে 4 সেট 15 থেকে 12টা রিপিটেশন দিয়ে তোমরা এই ওয়ার্কআউটটা করবে। সো এরপরে নেক্সট ওয়ার্কআউট যেটা আমরা করব সেটা হচ্ছে মানে ক্লোজ গ্রিপ পুল ডাউন। তো ক্লোজ গ্রিপ পুল ডাউনটা তোমরা অনেকেই দেখেছো যে তোমরা যে ত্রিফলার মতো যে আমাদের ওয়ার্কআউটের ক্ষেত্রে যে রডগুলো হয় সেগুলোকে দিয়ে অনেকেই ট্রেন করে। সো এখানে আমি সোজা রড দিয়ে মারছি, কারণ এখানে আমার ব্যাক মার্সেলের সাইজটা অনেকটা বড়, তার জন্য প্রপার প্রেশার আনতে গেলে আমাকে সোজা রড দিয়েই মারতে হবে। সো তার জন্য আমি এটা মারছি। যাদের মার্সেল একটু ছোট তারা ওই ত্রিফলা দিয়ে মারতে পারে। তো এর সঙ্গে একটা সুপার সেট আমি মারবো, সেটা রোপ দিয়ে মারবো। তো রোপের ক্ষেত্রে দেখতেই পাচ্ছ যে আমরা কিভাবে মারছি। তো এইভাবে করে তোমরা তোমাদের ওয়ার্কআউটগুলোকে পারফর্ম করবে। আর অবশ্যই খেয়াল রাখবে, ব্যাক ওয়ার্কআউটের ক্ষেত্রে যখন তোমরা ব্যাক এবং লেগ ওয়ার্কআউট করবে অবশ্যই তোমরা বেল্ট ইউজ করবে, কারণ সেফটি ফার্স্ট। কোনো এক কারণবশত যদি হট করে তোমাদের কোমরে লেগে যায় তাহলে সেক্ষেত্রে কতদিন যে ওয়ার্কআউট বন্ধ থাকবে বা তোমার লাইফে প্রবলেম হতে পারে। সো এরপরের যে ওয়ার্কআউট, এর পরের ওয়ার্কআউটটা তোমরা সকলেই কম বেশি জানো। এই ওয়ার্কআউটটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ওয়ার্কআউট। তো এই ওয়ার্কআউটটা অনেক ইগনোর করে থাকে। তো আমি বলবো এই ধরনের ওয়ার্কআউটগুলো তোমরা কখনোই ইগনোর করবে না। এটাতে তোমার যেমন একটা প্রফেশনাল বডি বিল্ডারের মতো তোমার বডিটা দেখতে লাগবে, সাথে সাথে আমরা যে পুরুষ, এই পুরুষের ক্ষেত্রে আমাদের মার্সেল ডেভেলপের জন্য যে হরমোনের প্রয়োজন, সেই হরমোনটা অবশ্যই এই ওয়ার্কআউটের দ্বারাই কিন্তু ইনক্রিজ হয়। তো আমাদের এই ওয়ার্কআউটটা অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 বার করা অবশ্যই জরুরি। যেদিন ব্যাক এবং লেগ ওয়ার্কআউট করবে অবশ্যই তোমরা এই ওয়ার্কআউটটা করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ পিছনে আমার লক্ষণ ভাই সবসময় থাকেন এবং লক্ষণ ভাই আমাকে খুব সাপোর্ট করে এবং প্রত্যেকটা ওয়ার্কআউটের ক্ষেত্রে আমরা দুজন একসাথে ওয়ার্কআউট করার চেষ্টা করি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিও।